নমস্কার, আজ আরেকটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের ভ্লগের মাধ্যমে শেয়ার করব গোপুসোনাকে আমি প্রতিদিন কিভাবে পুজো দিই। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। এখন আমি গাছ থেকে গোপুসোনার জন্য ফুল পেড়ে নেব। কি সুন্দর ফুলগুলো, সব রঙিন, হলুদ, সাদা, নীল, লাল, সব অনেক রকমের ফুল তুলেছি গোপুর জন্য। আমার নিজের বাড়ির গাছের ফুল আমি সব তুলেছি। কত সুন্দর লাগছে ফুলের সাজিটা, রঙিন ফুলে ভর্তি।
এখন আমি গপ্পু সোনাকে ঘুম থেকে উঠাবো। আমার সোনা বাবা, ওঠো বাবা, আমার গপ্পু সোনা আদর, ওঠো ওঠো ওঠো, সকাল হয়েছে, ওঠো। সোনা গপ্পু, তোমার মুখটা আমি ধুয়ে দিচ্ছি। তোমাকে এখন দুধ দিব, বিস্কুট দিব, তুমি খাবে বসে বসে। আমার সোনা, আমার সোনা গপ্পুর দুধ, বিস্কুট, জল রেডি। গপ্পু সোনাকে সকালবেলার খাবারটা আমি নিজেই ওকে খাইয়ে দিই। গপ্পু সোনা, বিস্কুট খাও, দুধ খাও, টেস্টি টেস্টি দুধ খাও খাও বাবা, জল খাও। মুখটা মুছে দিচ্ছি, আমার সোনা গপ্পুর মুখে দুধ লেগে আছে। আমি এখন আমার সোনা গপ্পুকে স্নান করাবো। তুমি এখন জামা খুলো। এখন বসো চান করতে। গপ্পু সোনা, তোমাকে প্রথমে দুধ দিয়ে আমি চান করে দিচ্ছি। এখন জল দিয়ে তোমাকে চান করিয়ে দিচ্ছি। আমার গপ্পু সোনার চান হয়ে গেছে। এখন গপ্পু সোনাকে আমি সুন্দর করে মুছিয়ে দিব। গপ্পু সোনাকে জামা কাপড় পরিয়ে আসনে বসিয়ে দিচ্ছি।
জামা কাপড় পরানোর পর আমি গোপু সোনাকে ফুল দিয়ে সাজিয়েছি। আমার গোপু সোনাকে আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আজকে গপুর ভোগে থাকছে আম, শসা, মিষ্টি। আমার ছেলে মিষ্টিগুলো এনে দিয়েছে, ওর স্কুল ছিল না বলে এনে দিয়েছে। আর যখন যেরকম হয় গোপু সোনাকে সেরকমভাবেই আমি দিই প্রসাদ। তা আজকে ওর স্কুল ছিল না বলেই ও মিষ্টিটা আমাকে এনে দিয়েছে, আমি দিলাম ভোগে। গপু খুব খুশি হবে আজকে। সোনা গপুর সামনে প্রসাদগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি আমার ঘরে যত ঠাকুর আছে সবার জন্যই আমি পুজো করে নিয়েছি একবারে। আমি এখন আরতি করব, আর গপুর আরতিটা আমি নিজে গান করে করেই আরতিটা ডেলি করি আমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার পুজো হয়ে গেছে, আমি ঠাকুরকে প্রণাম করে বলছি, ঠাকুর সবার ভালো করো, সবার মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজ আমার গোপুসোনার পুজোর ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।